হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু চলে এসেছি হক ট্রেডার্সে। এটা ইসলামপুরে হবে, কিন্তু আপনাদের হবে করিম মেনশন হবে এটা। এখানে চাইলে কিন্তু আপনারা হোলসেল এবং খুচরা দোকান নিতে পারবেন, খুবই কম রেঞ্জে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। তো আমরা কিছু আপনার ডিজাইন দেখে দেবো, আপনার চাইলে এখান থেকে হোলসেল এবং খুচরা দোকান নিতে পারতেছেন। অ্যাড্রেসটা দিয়েছি, এই নাম্বার যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এই যে এখানে নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন, আসে আপনারা হোলসেল এবং খুচরা দোকান নিতে পারবেন। আর আমাদের সঙ্গে ভাই আছেন, ভাই কিন্তু আমাদের হেল্প করবেন।
প্রদীপ ডিজাইন, মেরুন কালার,
হ্যাঁ দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে দেখেন। আর এটা কি ফেব্রিক্স হবে?
প্রিন্টের
প্রিন্ট ফেব্রিক্সটা কি হবে?
শাটন শাটন।
শার্টন ফেব্রিক্সের ভিতরে হবে এটা। দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা।
এটা বেগুনি কালার,
এটা কালার হবে কয়টা?
এটা কালার দুইটা,
এটা দুইটা কালার হবে। কটা প্রাইস কত এটা?
একশো সত্তর।
একশো চুয়াত্তর করে হলে নিতে পারবেন আপনারা এগুলো। আর হোলসেল একটু কম হবে নাকি? হ্যাঁ, হোলসেল হোলসেল একটু কম হবে।
রেট আপনি কইেন ভাই, রেট আপনি কইেন।
দেন দেন দেখেন এটা আর ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা।
আলোচনা সাপেক্ষে।
দেখেন আপনারা, এটারও কালার পাবেন আপনারা, প্রত্যেকটারই দুইটা না তিনটা
এটা মেরুন, এটা দুইটা কালার,
তিনটা কালার।
কালার হবে না ভাই? প্রত্যেকটা তিনটা করে কালার হবে। দেখেন এটা শাটন কাপড়ের উপর হবে না, এটা এটা শাটন ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন আপনারা। প্রাইসটা
এই একশো সত্তর টাকা।
একশো সত্তর, এগুলো সব একশো সত্তর।
একশো চুয়াত্তর টাকা। দেখেন এটা আডা ডিজাইন হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা।
এগুলো দেখেন, এইগুলো
ডিজাইনটা অনেক সুন্দর হবে ডিজাইন দেখতেছেন আপনারা।
ইন্ডিয়ান দাম বেশি করে,
এই আর ওইটা ছেড়ে দেন।
দেখেন এটার প্রাইস কেমন হবে?
এক এক একশো সত্তর।
একশো চুয়াত্তর। দেখেন ডিজাইনগুলো দেখেন,
এই কথা ভাই,
এই যে আরও একটা ডিজাইন আছে, আরও ডিজাইন আছে এখানে। এখানে অনেকগুলো ডিজাইন আছে, সেম প্রাইস সেম থাকতেছে, প্রত্যেকটা ডিজাইন সেম প্রাইস থাকবে। আমরা ডিজাইনগুলো দেখেছি আপনাদেরকে, প্রত্যেকটা সেম প্রাইস থাকতেছে। দেখেন একশো চুয়াত্তর করে নিতে পারতেছেন। আর যারা হোলসেল নিতেছেন তারা কিন্তু আরও এখানে আসতে পারবেন, আসে হোলসেল নিতে পারবেন।
ভিডিও এখানে
আমাদের বিমল দাদারা দেখেন
হোলসেল প্রাইসটা একটু কম হবে। এটা বেগুনি কালার ভিতরে আসতে অনেক সুন্দর হবে। না এটা এই যে বেগুনি কালারটা দেখেন অনেক সুন্দর হবে কিন্তু।
দশ হাজার টাকা লাগবে, দশ
এই যেগুলো কালারগুলো আছে, অনেক কালার আছে এখানে। এগুলো প্রাইস সবই সেম প্রাইস থাকতেছে, আর ফ্যাব্রিক্সটাও সেম থাকতেছে। এই যে
রুমও নাকি
আল্লাহ পিছন দিয়ে করে পুরোটা করো।
দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, ডিজাইনগুলো দেখেন। প্রাইসটা সেম থাকতেছে একশো চুয়াত্তর টাকা করে,
হ্যাঁ ব্যাগটা আছে।
ওয়ান হান্ড্রেড সেভেন সেভেন হচ্ছে। দেখেন আর এখানে দেখাবো এগুলো কি ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান দেখেন ভাই,
হ্যাঁ এগুলো ইন্ডিয়ানগুলো হবে, হবে ইন্ডিয়ানগুলো। ভিতর ওর পাশে ভিতরেগুলো দেখেন কয়টা ডিজাইন, সুযোগ নেই না।
ভিতরে গুলো দেখানোর সুযোগ নেই, সামনের গুলো দেখেন।
ও এখানে কিন্তু আসলে হোলসেল শোরুম তো, এখানের জন্য আসলে মানে পর্দা অনেক বেশি দেওয়া আছে, যার কারণে একটু দেখানোর সুযোগ খুব কম হচ্ছে। এগুলা এগুলো সব ইন্ডিয়ান না?
জি জি, এগুলো ইন্ডিয়ান।
এগুলো সব ইন্ডিয়ান হবে।
জি, দুশো পঁচাত্তর করে।
এটার প্রাইস কেমন থাকতেছে ইন্ডিয়ানগুলো? দুশো পঁচাত্তর করে। ইন্ডিয়ানগুলো পাবেন আপনার দুশো পঁচাত্তর করে পাবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো আছে আপনারা, অনেক সুন্দর ডিজাইন আছে, আপনার চাইলে এখানে এসে নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য একটু প্রাইসটা কম হবে।
সূর্য দিগল ক
হ্যাঁ এ পাশে একটু দেখবেন ভাই,
বিশ্বকাপটা দেখা দেন, বিশ্বকাপ এই জন্য সুন্দর আছে।
সূর্য দিগল
বারো থান ছাব্বিশশো বারো।
ভিতরে কিন্তু অনেক সুন্দর ডিজাইন আছে, এটা পিছনেও কালার অনেক কালেকশন, এখানে অনেক কালেকশন আছে।
দেখানোর সুযোগ নেই আর কি।
দেখেন আপনার অনেক অনেক কালেকশন আছে কিন্তু এখানে,
বারো
সিয়াম
আপনি আসলে নিতে পারবেন, অথবা আপনার ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার
সিয়াম
একুশ থান
যোগাযোগ করে নিতে পারবেন ভাইদের এখানে আসলে। ভিতরে ওগুলো কেমন প্রাইস ভাই?
পাঁচ হাজার পাঁচশো ছেচল্লিশ
সেম প্রাইস
দুশো দুশো সত্তর।
পাঁচ হাজার পাঁচশো
দুশো সত্তর, সেম প্রাইস থাকতেছে কিন্তু এগুলো।
ছেচল্লিশ।
হুম, এ পাশটা ভাই, এ পাশটা দেখেন,
উদয়ন
উদয়ন চল্লিশ থান সাত
প্যানেল দাও, প্যানেলটা দাও, প্যানেল
দেখেন এটা আরো দেখেন এগুলো অনেক সুন্দর হবে ডিজাইন।
হাজার পাঁচশো দুই।
দেখেন এটা কি কি
আরব
তাসলিমা
ফ্যাব্রিক্স হবে ভাই? এটা
আরব
শাটন
জি, এটা হলো শাটন।
শাটন, এটা শাটনের ভিতরে হবে।
তাসলিমা
এটা প্রাইস থাকতেছে
তাসলিমা উনিশ থান তেইশশো সত্তর।
এর প্রাইসটা দুইশো বিশ, দুইশো বিশ।
একশো সত্তর বলে, ও দুশো বিশ, আচ্ছা দুশো বিশ টাকা পাচ্ছেন এটা।
জি, এই এগুলো দুইশো বিশ।
তাসলিমা উনিশ স্থান
এগুলো দুশো বিশ টাকা কিনতে পারবেন
তাসলিমা
দুজন বাইরে দেয়
আপনারা।
উনিশ থান তেইশশো
দেখ আবার সাইজ করবো
এখানে আছে আমাদের কিছু কালেকশন,
সত্তর
বাইরে কারে
তেইশশো
এগুলো একশো সত্তর টাকা।
এগুলো একশো সত্তর করে হবে।
তেইশশো সত্তর।
জি,
দেখেন অনেক সুন্দর হবে
প্যানেলটা দাও,
এই যে
কিন্তু ডিজাইনটা।
আরব
এখানে একশো সত্তর।
আরো
প্যানেলটা
আরব হয়েছে উনিশ থান চার হাজার সাতশো একান্ন।
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন আছে, ডিজাইনটা অনেক গর্জিয়াস হবে, দেখেন অনেক সুন্দর হবে।
চার হাজার সাতশো একান্ন।
কালারগুলো কিন্তু পাচ্ছেন, তিনটা করে কালার পাবেন আপনারা।
জি, কটনের ভিতরে সুতি আছে, এখানে যা আছে এগুলো দুইশো বিশ টাকা করে।
পাঁচ পাঠিয়েছেন দেখেন।
এগুলো দুশো বিশ টাকা।
তাসলিমার চালানটা আনছেন স্যার?
এখানে অনেক বিভিন্ন রেটের আছে।
মনে হয় নাই,
হয় নাই,
বানাইছে
দেখেন বিভিন্ন রেটের পাবেন আপনারা।
শনিবার আনবো না।
বানাইছে
জি,
এটার প্রাইস কেমন হবে?
এগুলো দুইশো বিশ কটন,
এটা দুশো বিশ টাকা, সুতি কটনের
বানাই নাই।
তোমার
ভিতরে পাচ্ছেন আপনারা।
তাহলে আমি ঘুরাই কি একটা
দুইটা গুলো মনে হইব।
দেখেন
কালার তিনটা।
এটা প্রত্যেকটারই কালার পাবেন,
সদরঘাট
জি, প্রতিটা আমাদের দুইটা তিনটা করে কালার আছে।
সুন্দর ডিজাইনগুলো হবে, তিনটা করে কালার হবে।
আলামিন আরে নিয়ে যায় আর কি, ইন্ডিয়া সবাই কাটে।
আমি
হ্যাঁ
চাইলে আপনার কালারগুলো নিতে পারবেন আসে এখানে।
সদরঘাট চাই আমি।
যান।
জি, একটা আছে।
হুম, আর যারা থান নিচ্ছেন তারা কিন্তু থান নিতে পারবেন, এখানে অনেক আছে থানের কাপড়।
এই যে রাজু ভাই আছে।
তো ওকে ভাইয়া, তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।